হ্যালো,
আসসালামু আলাইকুম।
কে ইমাম সাহেব না?
জি, আমি ইমাম সাহেব বলছি।
আচ্ছা ইমাম সাহেব, আপনার সাথে কি এই যে ভালো ব্যবহার করে দেখা, ভালো ব্যবহার করি এর লেগে কি আপনারা মনে করছেন যে আমি খারাপ ব্যবহার জানি না নাকি?
মানে কি? কে আপনি?
আমি মশা।
মশা? এটা আবার কেমন নাম? মশা কে?
মশারে বসেন মশা, আপনি আমার চিনেন না?
ও আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি এই ধরনের ব্যবহার করতেছেন কেন?
আচ্ছা, আপনারা যে গত শুক্রবারে কইলাম যে নেতার লেগে একটু দোয়া করবেন আর মুসলিমদেরকে একটু বলবেন যে নেতার যেন ভোট দেয়, আপনি বলছিলেন? ওই আপনি বলছিলেন?
হ্যাঁ ভাই, আমি তো দোয়া করছি ভাই, আমি দোয়া করছি। আর আপনি যেটা বলছেন এটা তো ভাই মসজিদ তো ভাই ভোটের জায়গা না, ভোট চাওয়ার জায়গা না, এখানে তো ভোট দেওয়ার কোনো বিষয় না। আমি যেটা বলার, আমি যেটা কোরআন হাদিস থেকে বলার সেটা বলছি।
কিসের কোরআন হাদিস দিয়ে কথা বলতেছেন আপনি মিয়া? কিসের কোরআন হাদিস?
না, আপনি রাগ করলে তো চলবে না ভাই। আমি তো আপনার কথা মতো আপনি যা শিখিয়ে দিবেন আমি মসজিদ ঘরের মুসলিমদেরকে তা বলতে হবে এরকম তো না ভাই। আমি কোরআন হাদিস থেকে বলছি। আমি বলছি যে আপনাদের মূল্যবান পবিত্র ভোট যাকে দিলে দেশ এবং দশের ভালো হবে তাকে আপনারা ভোট দিবেন। হ্যাঁ, আমি এইসব বলছি। আমি তো কোনো মার্কায় ভোট দিতে হবে, কোনো ব্যক্তিকে ভোট দিতে হবে এটা বলতে পারি না ভাই।
কেন বলেন না আপনি? বলেন না কেন? আপনাকে তো বলা হয়েছে নাকি? না ভাল লাগে না কথা কোনটা? আপনি বরঞ্চ উল্টা কথা বললেন। আপনি যে সমস্ত কথাবার্তা বলছেন, এই সমস্ত মানুষ এই সমস্ত কথাবার্তা বলে তো ভোট টোটালি দিব না, যা দিত। আপনাকে বলছি ভোট দেওয়ার ব্যাপারে কথা বলতেন, আপনি উল্টা উল্টা কথা বলে দিয়েছেন। আর মানুষে এখন আমাদের উপর উল্টা পাল্টা বোঝে, উল্টা পাল্টা কথাবার্তা বলতেছে। আপনি কি কি শুরু করলেন?
না না, আপনি রাগ হচ্ছেন কেন? আপনি কেন রাগ হচ্ছেন ভাই আমার সাথে? আমি কি আপনার কথা মতো চলতে হবে?
আপনাকে যেভাবে বলছি এভাবে কথা বলবেন।
নো,
আপনি যদি এভাবে কথা না বলেন তাহলে আপনার চাকরি কিভাবে, আপনি কিভাবে মসজিদে চাকরি করেন আমি দেখবো।
না না না, আপনি আপনি আমার চাকরি খেয়ে দিবেন, দেন, সমস্যা নাই, চাকরি খেতে পারেন, কিন্তু রিজিক আপনার হাতে না, রিজিক আল্লাহর হাতে। আল্লাহ যদি আমার রিজিক রাখে মসজিদে তাহলে আমি চাকরি থাকবে আমার। আর যদি আপনার মতো এরকম মানুষের কারণে যদি আমার চাকরি চলে যায় তার তো আমার কোনো সমস্যা নাই তো। আমি রিজিক নিয়ে টেনশন করি না।
শোনেন, আপনি কিন্তু ভালো হয়ে যান, কিন্তু বলে দিচ্ছি, একদম ভালো হয়ে যান।
না, আপনাদের রাজনীতি মসজিদে রাজনীতি চলবে না ভাই। কিসের রাজনীতি মসজিদে? অমুক মেয়েকে ভোট দেন, অমুক মেয়ের জন্য দোয়া করতে হবে। দোয়া, হ্যাঁ দোয়া করা যাবে ঠিক আছে, কিন্তু ভোটের বিষয় এসব মসজিদে এসব চলবে না। মসজিদে এই সমস্ত এই ভোট চাওয়া চাই যাবে না। কাউকে ভোট দেওয়ার জন্য বলতে হবে, এইসব মসজিদে হবে না ভাই।
শোনেন, দেশটা যেভাবে চলতেছে, দেশের ভাই ভাই চলেন, উল্টা চলতে যায় না। আপনি তো উল্টা চলতেছেন, কিন্তু আপনার ঘাড়ের রোগ, হ্যাঁ ঘাড়ের রোগ তেরা হয়ে গেছে গা। আচ্ছা, আমি আপনাকে দেখে নিতেছি, দাঁড়ান, আপনি কি করেন আপনি?
আচ্ছা, আপনি যা পারেন করেন গিয়া ভাই, ওকে, সমস্যা নেই।